বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে বিদেশে জাতীয় পার্টির অগণিত সমর্থক, শুভাকাঙ্ক্ষী নেতৃবৃন্দ, আমার শুভেচ্ছা গ্রহণ করবেন। জাতীয় পার্টিতে বর্তমানে যে অবস্থা চলতেছে, যে পৃথিবীর ইতিহাসে এমন নজির কোনো দেশে নাই যে জাতীয় পার্টির চেয়ারম্যানকে যে নিষেধাজ্ঞা দিয়েছে, যে কোন একটি রাজনৈতিক দল চলে সেই দলের গঠনতন্ত্র মোতাবেক। বিএনপি, আওয়ামী লীগ বা বাংলাদেশে যে অন্যান্য রাজনৈতিক দল আছে, আজ পর্যন্ত কি কোনো রাজনৈতিক দলের চেয়ারম্যানের কার্যক্রমে কখনো নিষেধাজ্ঞা এসেছে? পৃথিবীর ইতিহাসেই এই ধরনের ঘটনা ঘটেনি। এর আগে আওয়ামী লীগের সময় যখন জিএম কাদের আওয়ামী লীগের বিরুদ্ধে লাগাতার কথা বলতেছিলেন, তখন ওনার উপরে এইভাবে একটা নিষেধাজ্ঞা আসে, বা আদালত থেকেই সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। এখনও যে নিষেধাজ্ঞা এসেছে, আমি আশা করি যে সেটাও হয়তো এক সময় প্রত্যাহার করে নেবে। কিন্তু আনিস সাহেবরা যে সম্মেলনের ডাক দিয়েছে আগামীকাল, এবং উনি নিজে নিজে নিজেকে চেয়ারম্যান ঘোষণা করলেন, জাতীয় পার্টির যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রে কিন্তু স্পষ্টভাবেই জাতীয় পার্টির চেয়ারম্যানকে সর্বোচ্চ ক্ষমতা দিয়েছেন। তো তারপরও কিন্তু উনি আজ পর্যন্ত নিজে নিজে কোনো সিদ্ধান্ত নেননি। আনিস সাহেবদের যে বহিষ্কার করা হয়েছে, সেই বহিষ্কারও কিন্তু উনি প্রেসিডিয়ামের সাথে আলাপ করেছেন, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ এসেছিলেন, তাদের একটি মিটিং হয়েছে, তাদের সাথে আলাপ করেছেন এবং প্রায় এক মাস পর উনি এই বহিষ্কারাদেশ প্রেসিডিয়ামের সিদ্ধান্ত অনুযায়ী উনি করেন। যদি উনাকে একক ক্ষমতা দেওয়া হয়েছে, উনি দলের শৃঙ্খলা ভঙ্গের কারণে যে কোনো নেতৃবৃন্দকে অব্যাহতি দিতে পারেন। এবং পার্টির গঠনতন্ত্রে স্পষ্ট আছে যে চেয়ারম্যান যদি কখনো অনুপস্থিত থাকে, দীর্ঘ সময় যদি অসুস্থ থাকে, যে কোনো কারণেই হোক, চেয়ারম্যান নিজে যদি কাউকে প্রেসিডিয়াম থেকে হোক, কো চেয়ারম্যান থেকে হোক, অন্য কাউকে, উনি যদি নিজে চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বানান, তাহলেই সে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হতে পারবেন। চেয়ারম্যানের বাইরে এই নিয়োগ দেওয়ার এখতিয়ার আর কারো নাই। তো আনিস ভাইকে কি জিএম কাদের সাহেব নিয়োগ দিয়েছেন? তা তো দেননি।
তো চেয়ারম্যানের এই এখতিয়ার আছে, উনি চাইলে কাউকে দিতে পারবেন, এর বাইরে অন্য কেউ কোনো কিছু হতে পারবে না। আমার কথা হচ্ছে যে জিএম কাদের বর্তমান রাজনীতিতে একটি ব্র্যান্ড। আওয়ামী লীগ বিএনপির পর যে রাজনীতি, সেই রাজনীতি হচ্ছে জিএম কাদের বা জামাত ইসলাম। এই চারটি দলই কিন্তু মূল রাজনীতির শক্তি। তো জিএম কাদের হচ্ছে জাতীয় পার্টির ব্র্যান্ড, জিএম কাদেরের নামেই জাতীয় পার্টি চলে। আমার সাথে অনেকে একমত নাও হতে পারেন। আমি এই মুহূর্তে লাঙ্গল কোনো ফ্যাক্টর মনে করি না। মূল ফ্যাক্টর হচ্ছে জিএম কাদের। জিএম কাদেরের নামেই জাতীয় পার্টিকে ভোট দেবে। দেখেন, আমরা 2রা আগস্ট একটি বিক্ষোভ সমাবেশ দেই। সেই বিক্ষোভ সমাবেশে আমাদের সমাবেশ স্থল পুলিশ ঘিরে ফেলে এবং আমাদেরকে সমাবেশ করতে দেবে না। এই যে তৃণমূল, যেটা জিএম কাদের এবং এরশাদ সাহেবের মূল শক্তি ছিল, কারণ এরশাদ সাহেবকে ছেড়ে অনেকে চলে গেছে এবং এই আনিস সাহেবরাও একসময় এরশাদ সাহেবকে ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু তৃণমূল কিন্তু সবসময় এরশাদ সাহেবের পাশে ছিল, এখন জিএম কাদেরের পাশে। এই তৃণমূলের নেতারা সেই দিনের মিছিলে মুহুর্মুহু স্লোগান দিয়ে কিন্তু একসময় পুলিশ সরে যেতে বাধ্য হয়, আমরা সমাবেশ করি। আমাদের নতুন মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি একজন দেশ বরেণ্য, উনি টিভি টকশোর আলোচক, মানুষ তার আলোচনা শোনার জন্য অপেক্ষা করে। কারণ গত 5-7 বছর সে ব্যাপকভাবে বাংলাদেশের মানুষের হৃদয়ে একটা স্থান করে নিয়েছে এবং তার ডাইনামিক নেতৃত্ব, কথা বলার স্টাইল, সত্য ভাষণ এবং প্রখর জ্ঞানের অধিকারী উনি, এবং যে কোনো বিষয় সাবলীলভাবে উনি কথা বলতে পারেন। সেই দিন তার নেতৃত্বে, তার অপরিসীম সাহসের কারণে আমরা কিন্তু তার নেতৃত্বে মিছিল করেছি। মিছিলে পুলিশ বাধা দিয়েছে, সে বাধা উপেক্ষা করেও শামীম হায়দার পাটোয়ারির নেতৃত্বে আমরা মিছিল করেছি। সাধারণত বড় বড় নেতারা দেখা যায় পুলিশ টুলিশ আসলে চলে যায়, শামীম হায়দার পাটোয়ারি বা আমরা যারা ছিলাম, আমরা কিন্তু কেউ সরে যাইনি, আমরা কিন্তু নেতৃত্ব দিয়েছি। তো এই যে মিছিল করলাম, আমরা বিক্ষোভ সমাবেশ করলাম, এক মুহূর্তের জন্য তো আমাদের কাছে মনে হয়নি জিএম কাদের আমাদের সাথে নাই। তখন জিএম কাদেরের যে নামটি, যে জিএম কাদের আমাদের মাথার মুকুট, উনি আমাদের সাথে আছে, তার এই ছায়াই কিন্তু অনেক বড় একটি ব্যাপার। এবং আগামী দিনের রাজনীতি যখন শুরু হবে, সেই রাজনীতিতে আপনারা দেখবেন যে যে কোনো জোটই হোক না কেন, সেই জোট কিন্তু মানুষ জিএম কাদেরের সাথেই করবে। যারা চলে গেছে, আমি মাঠে ময়দানে কোথাও, চায়ের টেবিলের আড্ডায় কোথাও কিন্তু তাদের নাম আমি শুনি না। দেশের মানুষও কিন্তু ওইভাবে তাদেরকে চেনে না। দেখেন, আনিস ভাই বলেন, উনার চিটাগাংয়ের এক প্রকার সব নেতাই কিন্তু আমাদের সাথে। এবং এই যে আমাদের 2রা আগস্ট বিক্ষোভ মিছিল হয়েছে, আমাদের পক্ষে চিটাগাংয়েও কিন্তু এই বিক্ষোভ মিছিল হয়েছে। রুহুল আমিন হাওলাদার সাহেবের যে বরিশাল, সেখানকারও কিন্তু দেখেন তাপস বলেন, হাবলু ভাই বলেন, খলিল বলেন, সব নেতা এবং তৃণমূল আমাদের সাথে আছে। কিশোরগঞ্জেরও সব লোকই আমাদের সাথে আছে। তো মোট কথা হচ্ছে যে তৃণমূল এবং মধ্যম সারির এবং অনেক বড় নেতা আমাদের সাথে এখন আছে, অনেক হয়তো পরিচিতি নাই, কিন্তু মূল যে রাজনীতির শক্তি তারাই, এরা কিন্তু সবাই আমাদের সাথে আছে। এবং স্বাভাবিক রাজনীতি যখন চালু হবে, তখন জিএম কাদের এবং শামীম হায়দার পাটোয়ারির নেতৃত্বে যে তীব্র একটা জোয়ার আসবে আমাদের, সেই জোয়ারে অনেক কিছু ভেসে যাবে। এবং যে কোনো জোট রাজনীতিতে জিএম কাদেরের সাথেই হবে। কারণ আগামী দিনের রাজনীতিতে যারাই ক্ষমতায় যাবে, জাতীয় পার্টি তাদের লাগবে। এখন 2001-এর যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু জাতীয় পার্টি যে ভোট পেয়েছিল, বিএনপি অনেক বেশি সিট পেয়েছে, 220টি, আওয়ামী লীগ 60-62টা সিট, জাতীয় পার্টি পেয়েছিল হয়তো 13-14টা। তো ওই নির্বাচনে 150-র উপরে সিট আওয়ামী লীগ হেরেছিল অল্প সামান্য ভোটে, 100, 500, 1000 ভোটে। এবং টোটাল ভোটের যে পার্থক্য সেটা ছিল আওয়ামী লীগ বিএনপির সাথে ব্যাপক সিটের ব্যবধান, 220-এর উপরে আর হচ্ছে 60-62টা, জাতীয় পার্টির 13-14টা। সেখানে টোটাল ভোটের পার্থক্য ছিল 5 লাখ, জাতীয় পার্টির ভোট ছিল 30 লাখের উপরে। এগুলো মাথায় নিয়েই কিন্তু আগামী দিনের রাজনীতি মানুষকে করতে হবে। তো সেই প্রেক্ষাপটে জিএম কাদের যে ডাইনামিক নেতৃত্ব, অপরিসীম সাহস, এর সামনে কেউ দাঁড়াতে পারবে না। আগামীকালকে যে সম্মেলন ডাকা হয়েছে, ভাই আপনারা সম্মেলন করেন, আপনারা সভাপতি হন, আপনারা সেক্রেটারি হন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আপনার কোর্ট কাচারিতে দৌড়াদৌড়ি কেন?
আপনারা আপনাদের মতো করে রাজনীতি করেন, আমরা জিএম কাদের সাহেবকে নিয়ে আমাদের মতো করে রাজনীতি করি। আপনারা অনেক বড় নেতা, সামনে দেখেন তৃণমূল আপনাদের সাথে আসে কিনা, এবং আগামী দিনের রাজনীতি আপনারা কোথায় থাকেন, আমরা কোথায় থাকি দেখি। কোর্ট কাছারির তো কোনো প্রয়োজন পড়ে না। আপনারা অনেক বড় নেতা, আপনাদেরকে সম্মান শ্রদ্ধা করি। আপনাদের তো জিএম কাদেরকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন পড়ে না। জিএম কাদের তো আপনাদের কাউকেই কোনো ডিস্টার্ব করেনি। আপনারা আপনাদের মতো করে রাজনীতি করেন। দেখেন জিএম কাদেরের গুরুত্ব কতটা। আপনারা কালকে সম্মেলন করবেন, করেন, কিন্তু এটা কিন্তু কোনো বৈধ সম্মেলন না। কারণ আইন কানুন বলে কোনো কিছু আছে। অর্থের জোরে আপনারা অনেক কিছু করতে পারবেন, কিন্তু সত্যিকারের যে আইন কানুন, এই আইন কানুনে চেয়ারম্যানের বাইরে, যেটা জাতীয় পার্টির সম্মেলন চেয়ারম্যানকে পাওয়ার দিয়েছে, চেয়ারম্যানের বাইরে প্রেসিডিয়াম ডাকার কারো কোনো এখতিয়ার নাই এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার কোনো বিধান কোথাও নাই। একমাত্র জিএম কাদের বৈধ চেয়ারম্যান, উনি কাউকে যদি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বানায়, সেই ক্ষেত্রেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান হবে, এর বাইরে কিছুই হবে না। তো এগুলো যে কোনো কাজই, এগুলো অবৈধ কাজ। অবৈধ দরকার হওয়ার দরকার কি? আপনারা সরাসরি আরেকটি জাতীয় পার্টি আপনারা বানান, আপনাদের মতো করে আপনারা চলেন, দেখেন কতদিন দল চালান, চালাতে পারেন। কারণ টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না। আমার 43 বছরের রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা, আমি বহু ভাঙ্গন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টিতে দেখেছি, অন্য অন্য রাজনৈতিক দলেও দেখেছি। কোনো ভাঙ্গনই কিন্তু মূল সুরতকে আটকে রাখতে পারেনি। তো জাতীয় পার্টিকেও জিএম কাদেরের নেতৃত্বে, শামীম হায়দার পাটোয়ারির নেতৃত্বে আগামী দিনের রাজনীতি হবে জাতীয় পার্টির রাজনীতি, সেটা আপনারা দেখবেন। এবং তৃণমূলকে আমি সিলট করি, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ভালোবাসি যে আপনারা যে ভূমিকা রেখেছেন, অসামান্য ভূমিকা, আপনারা জিএম কাদের এবং আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আগামী দিনের রাজনীতি জাতীয় পার্টির রাজনীতি হবে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবারাকাতু।